পঞ্চাশ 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 পঞ্চাশ।
দশ টাকা করে।
প্যান্টগুলো একশো করে, লেডিস প্যান্টগুলো একশো, তাহলে একশো, তাহলে একশো, পঞ্চাশ টাকা লাভ।
এইদিকে শুধু পঞ্চাশ।
বিশ তিরিশ টাকায় কানের দুল, হিজাব পিন, হেয়ার পাঞ্চ ক্লিপ, পঞ্চাশ টাকাতে ইয়াররিং, ব্রেসলেট, দেড়শো দুইশো টাকাতে সুন্দর সুন্দর সব জুতার কালেকশন, মাত্র একশো পঞ্চাশ দুইশো টাকাতে western dress, kurti, one piece সহ বিভিন্ন ধরনের স্কার্ট, শাড়ি, ব্যাগ, সিরামিক পণ্য যা পাবেন মিরপুরে এই মার্কেটে, মতিঝিল হলিডে মার্কেটের মতো এখানেও বেশ কম দামে সবকিছু পাওয়া যায়। মাত্র দশ টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে কি কি পাবেন এই মার্কেটে সেটাই জানাবো আজ আপনাদের। আসসালামু আলাইকুম, welcome to my another video. প্রথমে লোকেশনটা বলে দিচ্ছি, আজকে মিরপুরের হোপ মার্কেটে চলে এসেছি, যেটা কম বেশি সবার পরিচিত জায়গা। ঈদের পরপর হোপ মার্কেটের একদম নতুন আপডেট নিয়ে চলে আসলাম। হোপ মার্কেটের ভিডিও দেওয়ার পর অনেকেই কমেন্ট করে বলে থাকেন হোপ মার্কেটে নাকি কমে কোনো কিছু পাওয়া যায় না, ভিডিওতে প্রাইস কমিয়ে বলি আমরা। তাই আজকে দোকানদার বা বিক্রেতাদের অরিজিনাল ভয়েস অ্যাড করে দিব, যেখানে তারা নিজেরা দামটা উল্লেখ করেছে। হোপ মার্কেটের রোড সাইডে মাত্র পঞ্চাশ এবং একশো টাকাতে মেয়েদের বিভিন্ন ধরনের ফর্মাল প্যান্ট, জিন্স প্যান্ট বিক্রি করছে।
পঞ্চাশ করে,
পঞ্চাশ করে এগুলো সব যেটা নিব পঞ্চাশ না?
পঞ্চাশ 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 পঞ্চাশ।
এই যে লেডিস প্যান্টগুলো একশো করে, লেডিস প্যান্টগুলো একশো, দুইশো তিনশো বার, তাহলে একশো করে লন, তাহলে একশো করে লন, চারটে পাঁচটা করে লন, তাহলে একশো করে লন, চারটে পাঁচটা করে লন। এই আপারা এদিকে, তাহলে একশো, তাহলে একশো, তাহলে একশো।
হোপ মার্কেটে কম দামে এত সুন্দর সুন্দর সব জুতা পাওয়া যায় যা এই দামে কোথাও পাবেন না। এখানে যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাত্র দেড়শো টাকা করেছিল। সেটা স্যান্ডেল হোক অথবা জুতি, যেটাই নেবেন দাম পড়বে দেড়শো করে। হোপ মার্কেটে সবসময় সবকিছুর নতুন আপডেট ভার্সনগুলো পাওয়া যায়। অনেকেই জিজ্ঞেস করেছেন এই ওয়ালবোর্ডগুলো হোপের কোন পাশে পাওয়া যায়, এগুলো একদম মেইন রোডেই পেয়ে যাবেন। এই বড় সাইজেরগুলো একশো করে দাম চেয়েছে, মাঝারিগুলো পঞ্চাশ ষাট এরকম দাম বলছিল। তারা আশি একশো টাকা দাম চাইবেই, কেনার সময় দামাদামি করলে আরও কম দামে নিতে পারবেন। এখানে ছোট সাইজের কিছু ইসলামিক বোর্ড চোখে পড়লো, এগুলো বিশ টাকা করে পিস। এখানে লেসের এত হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, আর সেটাও বেশ কম দামে। এই চওড়া লেসগুলো পঞ্চাশ ষাট টাকা করে গজ চাচ্ছিল। অনেক ডিজাইন, অনেক কালার আছে। চিকন এই লেসগুলো আবার বিশ তিরিশ টাকা গজ। হোপ মার্কেটে যেহেতু বেশ বড়, তাই আপনাদের সব সময় বলি হাতে সময় নিয়ে আসবেন।
এগুলো কুশন কাভার,
হ্যাঁ কুশন কাভার সব পঞ্চাশ টাকা করে আজকে, একশো টাকার কাভার পঞ্চাশ। এই যে না পাড়া খালি পঞ্চাশ, এইদিকে শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ, পাঁচটা করে আছে সেট করাই।
কেন
এই মামার দোকানে মাত্র চারশো টাকাতে এত সুন্দর সুন্দর শাড়ি পাবেন, পরার পর মনেই হবে না দাম চারশো টাকা। এখান থেকে যে শাড়ি নেবেন দাম সেম চারশো করে পড়বে। তিনশো চারশো টাকাতে হোপ মার্কেটে অনেক শাড়ির কালেকশন পাওয়া যায়, যা হয়তো অনেকে এখনো জানেন না।
যে কোনো শাড়ি চারশো, যে কোনোটা চারশো।
জামদানি প্যাটার্নের এই হোয়াইট কালার শাড়িটিও কিন্তু মাত্র চারশো টাকাতে পেয়ে যাবেন। দেন মেইন রোডে এরকম হ্যাঙ্গারে ঝোলানো স্কার্ট দেখতে পাবেন। স্কার্টগুলো একদমই নতুন এনেছে, মানে ডিজাইনটির দাম ছিল মাত্র দুশো টাকা করে। হোপ মার্কেটে স্কার্টের দাম সবসময় এরকমই থাকে, দেড়শো দুইশো টাকার মধ্যে। ফেব্রিকের কোয়ালিটিও বেশ ভালো ছিল দাম অনুযায়ী। যারা বলে থাকেন হোপ মার্কেটে কম দামে ভালো কিছুই পাওয়া যায় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। যারা আসলে প্রথমবার হোপ মার্কেটে যায় তারা এই ভুল ধারণাটা পোষণ করে থাকে। হোপ মার্কেট থেকে যারা প্রতিনিয়ত কেনাকাটা করে থাকে তারা জানে এখানে নিউ মার্কেটের চাইতে সস্তায় সবকিছু পাওয়া যায়। পাঁচ ক্লিপগুলোর দাম পঞ্চাশ টাকা মাত্র, যেটাই নেবেন দাম পঞ্চাশ টাকা। আমি যতবার আসবো অনেকগুলো করে কিনে নিয়ে যাব। এগুলো অন্যান্য জায়গাতে একশো টাকার নিচে বিক্রি করে না। শুধু পঞ্চাশ টাকা না, এই মার্কেটে বিশ তিরিশ টাকাতেও হেয়ার পাঞ্চ ক্লিপ সহ আর অনেক জিনিস পাওয়া যায়, সেগুলো দেখাবো। যেসব আপুরা ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করেন তারা হোপে চলে আসবেন। মাত্র একশো, দেড়শো, দুইশো টাকাতে এখানে স্টাইলিশ সব টপ শার্ট পাওয়া যায়, যা না আসলে বুঝতে পারবেন না। এখন যে টপ শার্টগুলো দেখাচ্ছি এগুলো দেড়শো দুইশো টাকার মতো দাম। অনেক ডিজাইন, ডিজাইনের কোনো কমতি নেই, দেখতেই পাচ্ছেন। বিছানার চাদর, পর্দা সব পেয়ে যাবেন। মিরপুর হোপে আসলে দুপুরের পর অথবা বিকেলের দিকে আসবেন, তখন এত এত জিনিস পাওয়া যায় যা দেখেও শেষ করতে পারবেন না। বিছানার চাদরগুলো আটশো নয়শো এরকম দামের মধ্যে, বড়গুলোর দাম আটশো নয়শো, মাঝারি এবং ছোটগুলোর দাম তিনশো টাকা থেকে শুরু। সবগুলো দোকানে কিন্তু রোড সাইডে পেয়ে যাবেন। এই পর্দাটির দাম দুইশো টাকা চাচ্ছিল, মাত্র পঞ্চাশ টাকায় এই রোড সাইডে টপ, শার্ট, প্যান্ট বিক্রি করছে।
এই shirt pant top pant shirt pant top pant shirt pant top pant পঞ্চাশ টাকা লান, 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 পঞ্চাশ টাকা লান।
পাঞ্জাবি কত করে ছোটদের?
এই আপা লোন না পঞ্চাশ টাকা গেঞ্জি। এই আপারা পঞ্চাশ টাকা লোন, গেঞ্জি গেলে পঞ্চাশ, গরমে আরাম আপা, ঢাকা যায় গরম পড়তেছে আপা। পঞ্চাশ খালি পঞ্চাশ খালি পঞ্চাশ খালি পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকায় লেডিস গেঞ্জি, যা এই গরমে বাসায় পরার জন্য পারফেক্ট একদমই। এখন কিন্তু মিরপুর হোপেও বেশ সুন্দর আর ইউনিক ডিজাইনের সিরামিক পণ্য পাওয়া যায়, যার দামটা শুরু হয় পঞ্চাশ ষাট টাকা থেকে। এই টিপটটি পাঁচশো করে চেয়েছে। এটা দেখতে অনেক সুন্দর ছিল আর সাইজও বেশ বড়। সিরামিকের অনেক নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন হোপের এই ফুটপাতে। কেনার সময় অবশ্যই বার্গেনিং করে নেবেন। চা চামচ, সার্ভিং ট্রে সহ আর অনেক জিনিস আছে দেখতেই পাচ্ছেন। এছাড়া গ্লাস সেটও পেয়ে যাবেন, আবার গ্লাসের মধ্যে কাপ সেটও আছে। এক কথায় সব জিনিস ছিল। চলে আসবেন হোপে আর মন মতো দেখে শুনে কেনাকাটা করে নিয়ে যাবেন। এখন যে পাশটিতে চলে এসেছি এখানে কুর্তি, ওয়ান পিসের এত হিউজ ভ্যারিয়েশন সব সময় থাকে। প্রতিবার হোপ মার্কেট নিয়ে ভিডিও দেওয়ার সময় এই জায়গাটা দেখাই। এখানে মাত্র তিনশো চারশো টাকার মধ্যে এই ওয়ান পিস বা কুর্তিগুলো পাওয়া যায়। এত কালার, এত ডিজাইন যে দেখেও শেষ করতে পারবেন না। এই জায়গাটা হচ্ছে রোডের পাশেই, কিন্তু চারপাশে ছাউনি দেওয়া আছে, তাই অনেকেই খুঁজে পায় না। হোপ মার্কেটই এত বড় যে পুরোটা দেখতে গেলে অনেক সময় লেগে যাবে। এই ওয়ান পিস কুর্তিগুলোতে এমব্রয়ডারি করা ছিল।
এটার মধ্যে কালার এবং ডিজাইন আছে কয়েকটি। হ্যাঙ্গারে ঝুলানো মেয়েদের লং গেঞ্জি পাবেন, যার দাম দেড়শো টাকা করে। গরমের দিনে এই লং গেঞ্জিগুলো কিন্তু বাসায় পরতে বেশ আরামদায়ক। সাইজ হয় সব ধরনের, যারা কিছুটা স্বাস্থ্যবান তারাও এগুলো পরতে পারবেন। মাত্র বিশ তিরিশ টাকাতে জুয়েলারি প্রোডাক্ট, ভাবা যায়? হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র বিশ এবং তিরিশ টাকাতে এখানে ইয়াররিং, ফিঙ্গারিং, হিজাব পিন সবকিছুই পেয়ে যাবেন। যেমন এই হেয়ার পাঞ্চ ক্লিপগুলো মাত্র তিরিশ টাকা করে। এখন যেগুলো দেখাচ্ছি এই পাঞ্চ ক্লিপগুলো আবার মাত্র বিশ টাকা করে। বিশ টাকা এত সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড যা অন্য কোথাও পাবেন নাকি সন্দেহ আছে। আমি যখনই আসি অনেকগুলো করে হেয়ার ব্যান্ড কিনে নিয়ে যাই। প্রথমেই বলেছি
দাম লেখা আইটেম বাদে যে কোনো আইটেম বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, একদম বিশ টাকা। দাম লেখা দাম লেখা আইটেম বাদে যে কোনো আইটেম বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, দাম লেখা আইটেম বাদে যে কোনো আইটেম বিশ টাকা, দাম লেখা আইটেম বাদে যে কোনো আইটেম বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, একদম বিশ টাকা। দাম লেখা আইটেম বাদে যে কোনো আইটেম বিশ টাকা, দাম লেখা আইটেম বাদে যে কোনো আইটেম বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
এখানে বিশ থেকে একশো টাকার মধ্যে সবগুলো আইটেম পাওয়া যায়। মেকআপ প্রোডাক্টগুলো না নেয়ার চেষ্টা করবেন, এগুলো মুখের জন্য ক্ষতিকর। এখন যে চুড়িগুলো দেখাচ্ছি এগুলো একশো করে বিক্রি করছে, বেশ কয়েকটি ডিজাইন আছে। দেন ফুটপাতের এক পাশে পাপোশ, ফ্লোর ম্যাটও চোখে পড়বে। দাম পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু হয়, দুইশো আড়াইশো টাকা পর্যন্ত হয়ে থাকে। সবগুলোই যে কম দামের এমন কিন্তু না। এগুলো দেখতে শতরঞ্জি টাইপের, এগুলো নিতে পারেন। শপের চাইতে রোড সাইডে বেশ কমে বিক্রি হয়। হোপে কিন্তু অনেক স্টুডেন্ট ভাইয়া আপুরা বিকেলে তাদের হোমমেড ফুড, কেক আর অনেক ধরনের প্রোডাক্ট নিয়ে বসে। এটা কিন্তু যে কেউ করতে পারেন, শুধু যে স্টুডেন্ট হতে হবে এমন কিন্তু না। হোপে কম প্রাইসে অনেক ভালো ভালো জুতা পাওয়া যায়, এটা কম বেশি সবাই জানি। এখন যে পাশটিতে আছি এই পাশে জুতার দামটা শুরু হয় দুইশো টাকা থেকে, চারশো পাঁচশো টাকার মধ্যে হয়ে থাকে। এই জুতাটার দাম তিনশো টাকা। এই জুতাগুলোর কোয়ালিটি অনেক ভালো হয়ে থাকে, তিন চার বছরও একটানা পরা যায়। এটার দাম তিনশো পঞ্চাশ টাকা। দেখাতে গেলে শেষ হবে না কালেকশন। হিল বা উঁচু টাইপের গুলার প্রাইস চারশো পাঁচশো করে এরকম চাই। এই দোকানটিতে টপ, শার্ট বিক্রি করছে মাত্র একশো টাকা করে।
এগুলো কি দশ টাকা করে? বড় ছোট আছে নাকি? মিক্স করা বড় ছোট সব।
যে মাত্র দশ টাকা তো জিনিস পাবেন সেটা দেখেছেন। আর এগুলোর ক্রেতাও অনেক। এরকম স্তূপ থেকে আপনাকে ভালোটা নিজে বাছাই করে খুঁজে নিতে হবে। ভ্যান গাড়িতে আর্টিফিশিয়াল গাছ, ফুলেরও দেখা পাবেন, যার দাম মার্কেটের চাইতে বেশ কম। ভ্যান গাড়িতে তো পাবেনই, সাথে এই হোপে একটি গিফট শপও আছে, যেখানে অনেক ধরনের ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, গাছ বিক্রি করা হয়। আপনারা যদি এই শপের ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আপনাদের আগ্রহ থাকলে নেক্সট এই শপ নিয়ে ভিডিও দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন কত হিউজ কালেকশন তাদের। মিরপুর হোপে আপনারা দশ টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে কি কি পাবেন তার সবই দেখানোর চেষ্টা করেছি। তো এরকম আরও শপিং রিলেটেড আপডেট পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।